ষষ্ঠ শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে 2024 ভূগোল প্রশ্নপত্রের সমাধান দেবো। ড্যাশ গ্রহের মাধ্যাকর্ষণ শক্তি সব থেকে বেশি, উত্তর লিখতে হবে বৃহস্পতি, বৃহস্পতি গ্রহ। 2, পৃথিবীর গড় ব্যাসার্ধ যা কত কিমি? গড় ব্যাসার্ধ লিখতে হবে 6400 কিমি। 3 নম্বরটা গয়েরটা, ড্যাশ পৃথিবীকে উত্তর ও দক্ষিণ গোলার্ধে সমান ভাগে ভাগ করেছে, এটা লিখতে হবে নিরক্ষরেখা, নিরক্ষরেখা, বা কেউ যদি বিষুব রেখা লেখে সেটাও কাটা যাবে না, বিষুবরেখা নিরক্ষরেখা একই, ঠিক আছে। সঠিক উত্তরটি নির্বাচন করো। পৃথিবীর আবর্তন বেগ বেশি সবচেয়ে কোথায়? নিরক্ষরেখায় পৃথিবীর আবর্তন গতিবেগ সবথেকে বেশি। ভারতে সংবিধান স্বীকৃত ভাষার সংখ্যা হচ্ছে 22টি। বাম দিকের সাথে ডান দিকের মেলাও। আকাশগঙ্গা, আকাশগঙ্গা হচ্ছে ছায়াপথ, তিনেরটা। বৃহত্তম গ্রহাণুর নাম হচ্ছে তোমার সেরেস। ভারতের রাজধানীর নাম হচ্ছে নিউ দিল্লি। আর এটা হিমবাহ হবে, এটা হচ্ছে হিমবাহ হয়, সেই ম বয় আঁকা হ, হিমবাহ কথার অর্থ হচ্ছে বরফের শৃঙ্গ। এবারে তোমার চারের দাগে তোমার করতে হবে 2 × 3, 2 নম্বর করে। প্রথমে দিয়েছে গ্রহ আর নক্ষত্রের মধ্যে পার্থক্য। দেখো গ্রহ আর নক্ষত্রের মধ্যে পার্থক্য, ফার্স্ট পার্থক্য 1 নম্বর, গ্রহের নিজস্ব আলো ও উত্তাপ নেই। আর 2 নম্বর হচ্ছে দেখো দেওয়া আছে নক্ষত্রের নিজস্ব আলো ও উত্তাপ আছে। 2 নম্বর দেখো গ্রহ নক্ষত্রের চেয়ে ছোট আর নক্ষত্র গ্রহের চেয়ে বড়। 3 নম্বরে গ্রহ নক্ষত্রকে কেন্দ্র করে ঘোরে। 3 নম্বর নক্ষত্র গ্রহকে কেন্দ্র করে ঘোরে না। আর একটা করে এই উদাহরণ দেওয়া হয়েছে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, আর এখানে হচ্ছে সূর্য হচ্ছে তোমার নক্ষত্র। তারপরে খয়েরটা আন্তর্জাতিক তারিখ রেখা কাকে বলে? তাহলে আন্তর্জাতিক তারিখ রেখা তোমরা কি লিখবে? দেখো যে কাল্পনিক রেখা প্রশান্ত মহাসাগরের ওপর দিয়ে 180 ডিগ্রি দ্রাঘিমা রেখাকে অনুসরণ করে উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত বিস্তৃত, সেই কাল্পনিক রেখার নামই হচ্ছে আন্তর্জাতিক তারিখ রেখা। আর এই রেখা পূর্ব ও পশ্চিম গোলার্ধের তারিখ বিভাজনের কাজ করে। মানে তারপরে গঙ্গা নদীর প্রবাহ পথে গড়ে ওঠা চারটি, এটা পাহাড়ের নয়, এটা শহরে হবে, শহরের নাম লেখো। তাহলে গঙ্গা নদীর চারটি শহরে তোমরা আমি অনেকগুলো লিখে দিচ্ছি। 1 নম্বরে হরিদ্বার, ঠিক আছে, 2 নম্বরে কানপুর, 3 নম্বরে এলাহাবাদ, 4 নম্বরে বারাণসী, 5 নম্বরে পাটনা, আর 6 নম্বরে আমাদের প্রিয় শহর হচ্ছে কলকাতা। এইগুলোর মধ্যে তোমরা এক চারটে লিখে দিলেই হয়ে যাবে।